আসলেই ফরিদ ভাই অভিনয়ের ম্যাজিশিয়ান। ডিফারেন্ট বলেও বোঝা বোঝানো যাবে না। উনি কিভাবে যে অভিনয় করতেন, ওটা যে কি হতো কেউ নকল করেও সেটা পারা সম্ভব না। ফরিদ ভাইয়ের সাথে হয়তো তার কথাও হয়নি, কিন্তু অনেকেই কিন্তু তাকে গুরু মনে করেন। সেই সোনালী সময়ের একজন সোনালী মানুষ ছিলেন ফরিদি ভাই, সেই অভিনয়ের সোনালী মানুষ। এটি একটা মনে হয়। আরেকটা মনে হয়, ফরিদি ভাই যেভাবে অভিনয় করতেন, যে রীতিতে অভিনয় করতেন বা যে স্টাইলে অভিনয় করতেন, এইটা আমার মনে হয় না পৃথিবীতে এইভাবে কেউ এই স্টাইলে অভিনয় করেছেন বলে। আমরা তো প্রচুর ছবি দেখি, আমার কাছে মনে হয় না। মানে ডিফারেন্ট ডিফারেন্ট বলেও বোঝা বোঝানো যাবে না। উনি কিভাবে যে অভিনয় করতেন, ওটা যে কি হতো কেউ নকল করেও সেটা পারা সম্ভব না। এই হচ্ছে ফরিদি ভাইয়ের অভিনয়। এবং ব্যক্তি ফরিদি ভাই, ওনার যে কথা বলা, ওনার যে চলাফেরা, যেটা একজন বলে গেছে, মিমি খুব ভালো একটা বলেছেন যে আনপ্রেডিক্টেবল, আবার একজন বলেছেন, বাচ্চু ভাই বলেছেন ম্যাজিশিয়ান। আসলেই ফরিদ ভাই অভিনয়ের ম্যাজিশিয়ান। যে ম্যাজিশিয়ানদের আমরা দেখলে মনোমুগ্ধ হয়ে দেখি, ফরিদ ভাইয়ের অভিনয় যেমন এভাবে দেখতাম এবং ফরিদ ভাইয়ের পাশে যখন থাকতাম, ওনার যে কথা বলা, ওনার যে বিহেভিয়ার, ওনার যে কোনো কিছু জিজ্ঞাসা করলে ফ্র্যাকশন অফ সেকেন্ডে সেটার উত্তর দেওয়া, এই সব কিছু মিলিয়ে আসলে উনি একটা অনন্য এবং আনপ্রেডিক্টেবল ম্যাজিশিয়ান অফ অভিনয়। এটাই আমার কাছে বড় বড় মনে হয়। এবং আরেকটি ব্যাপার হচ্ছে যে অনেকেই ফরিদ ভাইয়ের সাথে হয়তো তার কথাও হয়নি, কিন্তু অনেকেই কিন্তু তাকে গুরু মনে করেন, ভাব গুরু মনে করেন। কিছুদিন আগেই একটা বড় ধরনের প্রাইজ অনুষ্ঠান, অ্যাওয়ার্ড অনুষ্ঠানে আমাদের বাংলাদেশের একজন খুবই নামকরা বর্তমান জনপ্রিয় এবং একজন গুণী শিল্পী, সে কিন্তু প্রতিটা পুরস্কার ফরিদ ভাইকে উৎসর্গ করেছেন। তার মানে ফরিদ ভাই কি ছিলেন সেটা আপনারা সবাই জানেন।